এই যে ছাদে পেঁপে গাছ লাগিয়েছিলাম, প্রথমে মাথাটা শুকিয়ে যাচ্ছিলো, তারপরে মাথা পর্যন্ত পচলো, এই পর্যন্ত, তারপরে এই পর্যন্ত পচলো, পচে এখানে ডাল বেরিয়েছিলো। এই সাদা সাদা পোকা লেগে পুরো গাছটার বারোটা বাজিয়ে দিয়েছে। কী আর বলবো, ভালো করে সার আর জল দিলাম, প্রায় এক সপ্তাহ এক মাস হয়ে গেছে। পাতাগুলো শুকিয়ে গেছে, আর বেরোনোর কোনো চান্স নেই। সাদা পোকাগুলোই পুরো পুরোটা বারোটা বাজিয়ে দিল গাছটার, পচিয়ে দিয়েছে। টেনে তুলে ফেলে দেবো, ঠিক আছে। তোলার জন্য চাই চামচ দিয়ে, চামচ দিয়ে করি জেনারেলি গাছের পরিচর্যা, বেশি কিছু নেই। এটা ভালো করে খুঁচিয়ে দেবো, তা তুলতে সুবিধা হবে, ঠিক আছে। নয়তো মাটিতে আটকে যাবে। মাটিতে ভালো সার দিয়েছিলাম, পুরো গাছের মাটি পুরো সবুজ হয়ে রয়েছে, এগুলো পুরো সবুজ হয়ে রয়েছে, শ্যাওলা টাইপের জমে গেছে, এত ভালো সার ছিল, কিন্তু গাছটা হবে না, তা কী করবো। টানলে উঠে গেল। এবার ওই গোড়া মনে হয় শিকড় মনে হয় কাটা ছিল, তো যারা তুলে দিয়েছে আমাকে গাছটা নিচ থেকে, পুরো কাস্তে দিয়ে কেটেছে মনে হয়, একদম পুরো প্লেন করে কাটা। ওই জন্য মানে না বেঁচে তো গেছিলো, কেন পোকা হয়েছিলো কে জানে। এটা তাহলে ফেলে দেবো, ঠিক আছে। এই সাদা সাদা পোকাগুলো বারোটা বাজিয়ে দিলাম আমার গাছের, সাদা সাদা পোকাটাই বারোটা বাজিয়ে দিল, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নিলাম, তাহলে গাছটার কী বলে থাম থামনেলে দিয়ে দেবো। দিয়ে ছেড়ে দিলাম তিনতলা ছাদ থেকে, এটা পটাশ নিচে চলে গেছে, শেষ। তাহলে এখানে পেঁপে গাছের ভিডিও এখানেই শেষ। আবার তার ভিডিও আসবে না, নতুন ওখানে গাছ লাগাবো তখন দেখাবো, ঠিক আছে। Thank you for watching this one and please subscribe.